হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ বুধবার, তো আজকে আমি বেরিয়ে যাব। তো অনেক কিছুই রান্না করেছি, হাজব্যান্ড একা থাকবে, তো মেয়েকে নিয়ে আমি চলে যাব। মেয়ের স্কুল চালু হয়ে যাবে, তো তো মেয়েকে আমি দিল্লিতে ভর্তি করেছি। ওখানে ক্লাস নাইনে উঠলো আমার মেয়ে। তো রান্নাবান্না অনেক কিছু করেছি। এরপরে হাজব্যান্ড নিজের হাতে রান্না করে খাবে, জানি না কী করে খাবে, তো তাই আমি ও যা যা ভালো খায় সেগুলো করলাম। আর কিছুটা ফ্রিজে রেখে দিয়ে যাবো যাতে ও গরম করে খেতে পারে এক দুদিন। হুম, আর বাকি তো রান্না করতে পারে আমার হাজব্যান্ড, অনেক কিছু রান্না করতে পারে। আর রাত্রিবেলা মা নিমন্ত্রণ করেছিল, চলে আসবো বলে, মায়েরও মনটা খারাপ। আসার সাথে সাথে রসগোল্লা দিয়েছিলো, তো মেয়ে খেয়েছে, আমি খেয়েছি, একটা পড়ে আছে, মেয়ে বলছে আমি লাস্টে খাবো। তো রুটি দিয়েছে মেয়েকে, মেয়ে রুটি খাবে, তারপরে ভাত খেতে চায় না রাতে। আর আমাদের জন্য মা গরমের মধ্যে মাকে বললাম, মা রুটি করতে হবে না, তোমার কষ্ট হবে, ভাতই করো। তাই ভাত, পনির আর দিনের বেলা যা সবজি বানিয়েছিল মা, ওটাই আমরা খাবো। খেয়ে আবার ঘরে চলে যাবো। পর কালকে আবার আমাদের ট্রেন আছে সাড়ে চারটের সময়। দিনের বেলা রান্না করেছিলাম পনির, পনিরের তরকারি, আর করেছিলাম হচ্ছে আর একটা তরকারি করেছি সবজি আর কি, ফুলকপি আলু। ও রাতে হাজব্যান্ড খাবে, ওর জন্য রুটিও বানিয়ে রেখে দেবো, রাতে খাবে। আজকের দিনটা করতে হবে না, কালকে করে খাবে। সবজিটা বানিয়ে রাখবো, রাজমা বানিয়ে রেখেছি, উচ্ছের সবজি বানিয়ে রেখেছি। আমরা উচ্ছে একটা আমার সবজি খাই, পেঁয়াজ রসুন দিয়ে, সবজি মশলা টশলা সব দিয়ে, ওটা খুব ভালো লাগে খেতে। ওটা বানিয়ে রেখেছি, রাজমা বানিয়ে রেখেছি, বড়া অনেক কিছু বানিয়ে রেখেছি। এক দুদিন তো খেয়ে নেবে, তারপরে রান্না করে খাবে। তো এখানে আমি রান্নাটা মানে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনটা না ভিডিওগুলো নিচ্ছিলো না, কারণ ফোন পুরো স্টোরেজ ফুল হয়ে গেছিলো। তারপরে কি করব, রান্না বান্না করলাম, যতটা ভিডিও হয়েছে আর বাকি খাওয়ার সময় দেখাবো। রান্নার পর স্টোরেজটা ফোনে খালি করব, নিজে ফ্রি হয়ে তারপরে বাকি কী খেলাম আমি সব ভিডিওটা দেখাবো। এখানে আমি পনিরটা নর্মালি বানিয়েছিলাম, গরম মশলা ফোড়ন দিয়ে একটু কাজু বাটা, আদা আদা পেঁয়াজ, পেঁয়াজ দিইনি, আদা কাঁচা লঙ্কা বাটা, পনিরটা এমনিই বানিয়েছি, গরম মশলা, কস্তুরি মেথি, জিরে ধনে এসব দিয়েছি, নর্মাল মশলা, পেঁয়াজ রসুন বাদে। পনিরটা না পেঁয়াজ রসুন দিয়ে ঠিক আমার ভালো লাগে না, এরকম করে একটু দই দিলে আরও ভালো লাগে। কিন্তু আমার কাজুটা একটু কম হয়ে গেছিলো, বুঝতে পারিনি, আর পনিরটা হয়ে গেছিলো বেশি, তার জন্য গাঢ় হয়নি ঝোলটা। যাই হোক, রান্না হয়ে গেছে। আর এখানে বড়া বানাচ্ছি, হাজব্যান্ড খায় পাট পাতার বড়া, মানে পাট শাক, ওটার বড়া খেতে ভালোবাসে। পাট শাকের বড়া করবো, আর থানকুনি পাতের পাতার বড়া করেছি। আর এখানে হিং ফোড়ন দিলাম আমি, একটু ঘি দিলাম। এখানে ফুলকপি রান্না করব, জিরে জিরে ফোড়ন দেবো, আর দেবো একটু তেলটা গরম হয়ে গেছে। হ্যাঁ, আর ল এখানে দিলাম আমি দারচিনি, তেজপাতা আর একটু জিরে আর হিং। এই ফোড়ন দিয়ে আমি বানাবো হচ্ছে ফুলকপিটা। হাজব্যান্ডের পছন্দের সবজি, ও বাজারে গেলে কিছু না পেলেও ফুলকপি অবশ্যই আনবে। আর ফুলকপিটা আমি জলে ভাপ দিয়ে নিয়েছিলাম, হুম, আর আলুটা একসাথে ভাপিয়ে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, শুধু মশলাটা পুড়ে না যায়। তো রান্না হয়ে গেলে এবার উচ্ছেটা বানাবো। উচ্ছেটা আজকে ভাজা ভাজা করবো, মানে ওই রকম হালকা ভেজে জল দিয়ে দেবো, হালকা জল দেবো ওই জলে, মানে আর গ্যাসটা সিম করে দেবো, ওতেই মানে উচ্ছেটা সিদ্ধ হয়ে যাবে। আর যদি ফ্রেন্ডস আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার প্রতিটা ভিডিওতে সবাইকে এটাই আমার রিকোয়েস্ট। আর যদি আমার যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, আমার পাশের বেল আইকনটি প্রেস করে রাখলে নতুন পেজে নতুন ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। আর এখানে একটু পাট শাকের ঝোল করব, এটা মেয়ে খেতে ভালোবাসে। আর নুন, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ, সামান্য একটু রসুন দিয়েছি, ভালো লাগে। এটা হালকা জল দেবো, দিয়ে ঢাকা দেবো, মানে একটু কাদা কাদা হবে। পাতলা ঝোল করলে তো ভালো লাগে, কিন্তু অতটা ঝোল করবো না, এটা আমার মেয়ে খায়। আমার হাজব্যান্ড যদিও পছন্দ করে না পাট শাকের ঝোল, পাট শাক আনলে বলবে বড়া করো, তো বড়াও করে দিয়েছি। তো সবার পছন্দের খাবারই একটু একটু করতে হয়। এটা হচ্ছে থানকুনি পাতার বড়া। থানকুনি পাতার বড়াটা না বুঝতে পারিনি বেসনটা বেশি হয়ে গেছিলো। আর থানকুনি পাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি, নুন, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, হুম, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর বেসন, নুন, মিষ্টি দিয়েছি স্বাদ মতো। এরপরে বানাবো পাট শাকের বড়াগুলো। বড়াটা আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, আমি না থাকলে যদিও একা করে খাবে না এগুলো। আর এগুলো খাওয়া কোনো উপকার না, মুখের স্বাদে খাওয়া। যদি ডাল বানিয়েছি তো ডালের সাথে ভাজা করব, কুমড়ো ধনেপাতা দিয়ে মুগ ডাল বানিয়েছি, কাঁচা মুগের ডাল। আর এখানে কাঁচা রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। হাজব্যান্ড এসছে, খেতে দিই। আজকে অনেক দিন পর একসাথে, মানে আজকে খাচ্ছি একসাথে, আবার কতদিন পর খাবো তা জানি না, ও কবে যেতে পারবে দিল্লিতে। আমি তো মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। চলো আমরা বসে গেছি গাড়িতে, স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া সেরে। হ্যাঁ, আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। মেয়ে কি যেন বলছিল প্রচণ্ড গরম আজকে, ফর্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। হ্যাঁ, তো আমরা যাচ্ছি আর যাবো এখন স্টেশন। আজকে মানে এতটাই গরম ছিল তো কি বলবো, মানে লু চলার মতো। আর কলকাতার গরম তো ঘাম হয় সবাই জানো, তো ঘাম হয়ে গেলে মানে এটা যেটা এখানে মানে কি বলবো, এখানকার গরমটা ঘাম হয়। আর আমরা যদি আমার শ্বশুরবাড়ির এখানে কী হয়, ওখানটা ঘাম হয় না, গরম পড়ে, লু চলে, প্রচণ্ড গরম হাওয়া চলে, কিন্তু ঘামটা হয় না। এখানে চ্যাপচ্যাপে ওই ওই জিনিসটা নিয়ে আমরা স্টেশনে চলে এসেছি। তো কুলি এখানে দরদাম করছে, আমাদের লাগেজ আছে প্রচুর বড় বড়, হ্যাঁ বড় লাগেজ ছোটো লাগেজ নিয়ে আমাদের পাঁচটা ব্যাগ, আর আমরা যাবো মা আর মেয়ে। তো আমার হাজব্যান্ডের চিন্তা মা মেয়ে ঠিক মতো পৌঁছে গেলেই হয়। আমাদেরকে ট্রেনে উঠাতে এসছে। ওর মনটা খারাপ, আমার ভাইকে ফোন করেছিল যে তুই আয়, তো ও বললো প্রচণ্ড গরম যেতে পারবো না। যেতে পারার থেকে বড় কথা ওর সাথে দেখা হলো না, কবে দেখা হবে ভাইটার সাথে। তো আর ও এখান থেকে স্টেশন থেকে একা যাবে, হুম, ওটাই ওর খারাপ লাগছে যে রানা আসলে, ভাই আসলে ও থাক, একসাথে যেত দুজনে। তো প্রচণ্ড গরম, হাজব্যান্ড আমার পুরো ঘেমে ওর জামাটা পুরো গায়ে চিপকে গেছিলো।
তো ও এখন কিছু কাজ করছিল মনে হয়। ও গরম একদম সহ্য করতে পারে না, মানে ও গরম হলেই ঘর মানে বাইরে থাকতে পারে না, কাজ হয়ে গেলে তাড়াতাড়ি ঘরে আসবে, কোথাও যাবে না গরম গরমের সময়। চলো, আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। মনটা খুব খারাপ, অনেক বছর ছিলাম কলকাতায়, আবার নতুন করে চলে যাচ্ছি অন্য দেশে। যাই হোক, মেয়ের পড়াশোনার জন্য চলে যেতে হচ্ছে। তো ওখানে এগুলো ওর পিসি ভালো গাইড করতে পারবে, ওর ছোটো পিসি এগুলো গাইড করে ভালো পড়াশোনার জন্য। বলেছে ঠিক আছে, আমার মেয়েও আছে পড়াশোনা করবে, এক জায়গায় থাকবে। তো আমরা যাচ্ছি ফ্রেন্ডস, চলো তোমাদের সাথে প্রতিটা ভিডিওতে সবার সাথে দেখা হবে। আর কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবে, আর আমি নেক্সট টু নেক্সট শেয়ার করে থাকবো। আর পরের দিন সকালবেলা আজ সাড়ে দশটা বেজে গেছে প্রায়, এখন দশটা চল্লিশ কি পৌনে এগারোটাই প্রায় বাজে। হুম, তো আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আমার ননদ এসেছিলো আমাদেরকে নিতে, আমরা গাড়িতে বসে গেছি। তো বসে এখানকার আবহাওয়াটা কেমন, এখানেও প্রচুর রোদ্দুর উঠেছে কিন্তু গরমটা নেই। আজকে আমরা ট্রেন থেকে নামলাম শুক্রবার, সরি বৃহস্পতিবার, তো গরমটা নেই তেমন। হ্যাঁ, মানে রোদ্দুর আছে প্রচুর, আজকে গরমটা ছিল না। এবার কলকাতায় যা গরম থেকে এসছি বলার কথা না, মানে সেদিন তো পুরো পাগল হয়ে গেছি। এসি চলছে গাড়িতে, স্টেশন পর্যন্ত এসছি, গাড়ির এসি মনে হয় গাড়ি ঠান্ডা হচ্ছে না, গায়ে মানে পুরো ঘাম হয়ে গেছে, এমন গরম। তো আমরা যাব দিল্লি থেকে আর একটু এগিয়ে গুরগাঁও, যেখানে আমাদের বাড়ির সবাই থাকে। তো আমরা গিয়ে তারপরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর কি বলবো, সবাই ভালো থাকবে, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, লাইক করে দিও, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। বাই বাই সবাইকে, have a nice day.